হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন হেঁটে কোথাও যাচ্ছিলেন। কিছু দূর যাওয়ার পরেই দেখলেন এক বৃদ্ধকে। বৃদ্ধা কি যেন বিড়বিড় করছে। হজরত ওমর তার কাছে গেলেন, তার খোঁজ খবর নিলেন, জিজ্ঞেস করলেন, আচ্ছা বুড়িমা, খলিফা ওমর সম্পর্কে তোমার ধারণা কি? বুড়ি হয়তো ওমরকে আগে কখনো দেখেনি, তাই তাকে সে চিনতে পারেনি। বুড়ি হজরত ওমরের কথা শুনে কিছুটা বিরক্ত হলো, বলল, ওমর টোমর দিয়ে আমি কি করব? আমার কি এমন ঠেক পড়ল যে আমি তার খবর নিতে যাব? নিজের চিন্তা পাচ্ছি না। বুড়ির কথা ছিল রাগ আর অসন্তোষের ছাপ। হজরত ওমর আবার তাকে জিজ্ঞেস করলেন, বুড়িমা, তোমার ওমরের উপর এত রাগ কেন? বুড়িমা চেঁচিয়ে জবাব দেয়, রাগ হব না কেন? এই যে খলিফা হয়েছে, সে কি আমায় একটি পয়সা দিয়েছে? নাকি কোনোদিন আমার কোনো খোঁজ খবর নিয়েছে যে আমি কি হালতে আছি? ও মানুষ না। হজরত ওমর বুড়ির কথা শুনে বড়ই চিন্তিত হলেন। ঠিকই তো, আমি তো তার কোনো খোঁজ খবর নিতে পারি নাই। তিনি কিছুটা নরম হয়ে বুড়িকে আবার বলেন, আচ্ছা তুমি কি অবস্থায় আছো ওমর কি করে জানবে? তুমি গিয়ে ওমরকে সব জানিয়ে আসলেই তো পারতে। বুড়ি জবাব দেয়, কেন আমি জানাতে যাব কেন? ওমরই তো আমিরুল মুমিনিন, সে তো সবার খোঁজ খবর নেবে বলে রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেছে। প্রত্যেকের খোঁজ খবর রাখার দায়িত্ব তো তারই। রুক্ষ ভাষায় বৃদ্ধা জবাব দিল। হজরত ওমর শান্তভাবে আবার বলেন, আচ্ছা ওমর খলিফা হওয়ার পর তুমি যে কষ্ট পেয়েছো, সে কষ্টের বিনিময়ে তুমি কত টাকা চাও? কত টাকা পেলে তুমি ওমরকে মাফ করে দেবে? বৃদ্ধার সাথে এসব কথা চলছে। এমন সময় হযরত আলী ও আব্দুল্লাহ ইবনে মাউস রাদিয়াল্লাহু তাআলা এসে হাজির হলেন। তারা হয়তো কোথাও যাচ্ছিল। এসেই সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন। আগত দুই ব্যক্তির মুখে আমিরুল মুমিনিন শব্দ শুনে বৃদ্ধা থমকে গেল। সে ভয়ে কাঁপতে লাগলো আর ভাবতে লাগলো সে হযরত ওমরের সামনেই তাকে এত গালমন্দ করেছে। দারুণ অনুতপ্ত হলো বুড়ি। হযরত ওমর বৃদ্ধাকে সান্ত্বনা দিলেন আর বৃদ্ধার হাতে পঁচিশটি স্বর্ণমুদ্রা দিয়ে বললেন, বুড়িমা, তুমি এই চামড়া লিখে দাও যে কিয়ামতের দিন ওমরের কাছে আমার কোনো দাবি নাই। বৃদ্ধা তখন তাই করল, চামড়ার উপর তা লিখে দিল আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সাক্ষী হিসেবে তাতে উপর দস্তখত করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে তালি লাগানো জামা পরতেন। যখন তিনি মুসলমানদের প্রাণকেন্দ্র বায়তুল্লাহ মুকাদ্দাসের জয় করার জন্য বের হচ্ছিলেন, সেই সময় তার পরিহিত জামায় সতেরোটি তালি লাগানো ছিল। যখন তিনি তালিযুক্ত জামা পরিহিত অবস্থায় জেরুজালেমের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, সাহাবাদের মধ্য হতে কেউ একজন হযরত আলী রাদিয়াল্লাহুকে বলেছিলেন, ইয়া আলী, হযরত ওমর রাদিয়াল্লাহুকে বলুন অন্তত আজকের দিনে তালিযুক্ত কাপড় খুলে একটু ভালো কাপড় পরিধান করার জন্য, কারণ তিনি ইহুদি খ্রিস্টানদের দেশে যাচ্ছেন। তারা হয়তো আমিরুল মুমিনিনকে দেখে বিরূপ মন্তব্য করতে পারেন। তারা তিরস্কার করে বলতে পারেন যে মুসলমানদের খলিফার জন্য একজোড়া ভালো কাপড়ের ব্যবস্থা করতে পারেনি, আপনি খলিফাকে বুঝিয়ে বলুন। সাহাবীদের কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কথাটি বলার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহুর কাছে গেলেন।
কিন্তু এমন কথা বলার সাহস পেলেন না, কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা এমনিতেই গরম, তারপরও এমন স্পর্শকাতর বিষয়ে মুখটাই বা কেমনে খুলবে। অনেক চেষ্টা করলেন, কিন্তু কোনোভাবেই বলতে পারলেন না। ফিরে এলেন সাহাবাদের কাছে, নিজের অপারগতা প্রকাশ করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি যখন বলার জন্য তার কাছে গিয়েছি তখন কথা বলার শক্তি হারিয়ে ফেলেছি। এবার সাহাবাগণ পরামর্শ করলেন, তাহলে একথা খলিফার কাছে কে বলতে পারে? সকলেই খেয়াল পেশ করল, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা বলতে পারবেন। সকলে মিলে হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহার কাছে গেলেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রী এবং খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলার মেয়ে, কিন্তু আমার পিতাকে একথা বলার সাহস আমার নেই, আমি একথা বলতে পারবো না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে পারবেন। সাহাবায়ে কেরামরা হযরত আয়েশার কাছে দরখাস্ত করলেন। অতঃপর তিনি হযরত ওমর রাদিয়াল্লাহুকে ডেকে পাঠালেন। হযরত ওমর রাদিয়াল্লাহু হযরত আয়েশা রাদিয়াল্লাহুর পয়গাম্বর পাওয়ার সাথে সাথেই উপস্থিত হলেন। ভারত উপমহাদেশের বিখ্যাত হাদিস ও বিশারদ শাহ অলিউল্লাহ মুহাদ্দিসের দেহলভী রহমতুল্লাহ একটি গ্রন্থে লিখেছেন যে হযরত ওমর রাদিয়াল্লাহুর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর সামনে বসে পড়েন। রাদিয়াল্লাহু বলেন, আমিরুল মুমিনিন, আপনি যেহেতু খ্রিস্টানের রাজ্যে যাচ্ছেন, এই জন্য আপাতত এই তালিযুক্ত জামাটি পরিবর্তন করে অন্য একটি ভালো জামা পরিহিত করুন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কথা শেষ হতে না হতে খলিফাতুল মুমিনিন কেঁদে ফেললেন। আয়েশাকে বললেন, আয়েশা, তুমি কি আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দূরে সরিয়ে দিতে চাচ্ছেন? আপনার কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কাটানো এই দিনগুলির কথা মনে নেই, যে দিনের পর দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপবাস থেকেছেন? তিন দিন পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলায় আগুন জ্বলেনি। হে আয়েশা, আপনার কি সেই দিনগুলির কথা মনে নেই? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালিযুক্ত কাপড় পরিধান করেছেন। আম্মাজান ওমরের এই ছেঁড়া ফাটা তালিযুক্ত পোশাক পরে যে স্বাদ অনুভব করে তা বোঝানো সম্ভব নয়। ওমর অন্য কিছুতে আর এমন স্বাদ অনুভব করে না। সিরাতের কিতাব সমূহে লিপিবদ্ধ রয়েছে যে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহুর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসহায়ত্বের কথা আলোচনা করতে গিয়েছিলেন, তখন হযরত আয়েশা এবং হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজনেই অঝরে কাঁদছিলেন। অতঃপর খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তালিযুক্ত কাপড় পরিধান করেই মুসলমানদের প্রাণকেন্দ্র বাইতুল মুকাদ্দাস বিজয় করার জন্য বের হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু যখন জেরুজালেম শহরে প্রবেশের দ্বারপ্রান্তে বাইশ লক্ষ বর্গমাইলের বিশাল সাম্রাজ্যের হাতে উটের রশি উটের উপর বসে আছেন মুসলিম বাহিনীর সেনাপতি আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা। লক্ষ্য করলেন খলিফার গায়ে অতি সাধারণ ষাটটি তালিযুক্ত জামা, উটের রশি ধরে টানছেন মুসলিম বিশ্বের খলিফা, আর ভৃত্য বসে আছেন উটের উপরে। এটা দেখে রোমানরা কি মনে করবে সব ভেবে তিনি বললেন, হে আমিরুল মুমিনিন, আমরা এমন এক জায়গায় আছি যেখানে লোকেরা চাকচিক্য পছন্দ করে, মানুষের বাহ্যিক সৌন্দর্য দেখে মানুষকে মর্যাদার বিচার করে। আপনি যদি একটু ভালো পোশাক পরতেন তাহলে কতই না উত্তম হতো। হযরত ওমর রাদিয়াল্লাহু আবু উবায়দার ইবনুল রাদিয়াল্লাহু এর কথা রেগে গেলেন, বুকে আঘাত করলেন আর বললেন, আমি তোমার পক্ষ থেকে এই কথাগুলো আশা করিনি। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু বললেন, আমরা হচ্ছি সেই জাতি যাদের মহান আল্লাহ ইসলাম দ্বারা সম্মানিত করেছেন। আমরা যদি ইসলাম ছাড়া অন্য কোনো উপায়ে সম্মানের খুঁজি তাহলে মহান আল্লাহ আমাদের অসম্মানিত করবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের আমাদের এই ভিডিও। যদি ভালো লাগে তাহলে আপনার মন্তব্যটি এখানে উপস্থাপন করবেন, আর নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিও পেতে যা যা করা লাগে সেগুলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।